সতী দর্শক মণ্ডলী, এবার শুরু হচ্ছে আমাদের সেই জলিল সাহেবের হাস্য কৌতুক।
এই যে বিড়ি, এই বিড়ির যে কি গুণ আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই কৈগিরি গ্রাম, এই কৈগড়ি গ্রামে আমার মা বোনে ভাই বন্ধুরা আনকা বিবির মেলাতে গান শুনতে যায়, তাই আমাদের সোনিয়া অপেরাকে পছন্দ। গত বছর আমি আসতেই পারিনি, শরীর ভালো ছিল না। এবছর আপনাদের সম্মুখে মা বোন ভাই বন্ধুদের সম্মুখে উপস্থিত হয়েছি। তাই একটা জিনিস, যদি রোগ থেকে ভুগেন, কারো যদি রোগ হয় অসুখ হয়, তো বিড়ি খাবেন, ভালো হয়ে যাবে। পহরানের বিড়ি রে বিড়ি রে বিড়ি রে বিড়ি রে বিড়ি রে, তোর বাছাই কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো। পরাণের বিড়ি রে, তোর বাছাই কেনে সুতো, পরাণের বিড়ি রে, তোর বাছাই কেনে পরাণের বিড়ি রে। ভিতরে মশলা ভরা ওপরে পাতা জোড়া, ওরে হাই ভিতরে মশলা ভরা ওপরে পাতা জোড়া, বিড়ি তোর কাছে দিয়ে মাথা মারা, বিড়ি তোর বুঙা গেলে ফুটো। পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে শুধু, পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে শুধু। বিড়ি তোর বাজার চড়া এক টাকায় জোড়া জোড়া, বিড়ি তোর বিড়ি তোর বাজার চড়া এক টাকায় জোড়া জোড়া, মাথাতে দিলে আগুন, মাথাতে দিলে আগুন, ও বিড়ি টানলি এরি ধুইল। পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে শুধু, পরাণের বিড়ি রে, ও তোর বাসায় গেলে শুধু।
এই!
আহা
আয় ফুটবল, তোকে কি খুঁজে বেড়াতে হবে আমাকে?
আয়ে কেন কেন আমি গেছিলাম নাঙ্গলহাটা বিদ্যুতের পুকুরে মাছ ধরতে।
কোথায় ছিলি এতক্ষণ? মাছ ধরতে?
হ্যাঁ, বিদ্যুৎ বাগদি।
ওই মাছ বলে ধরতে গেছিলি?
হ্যাঁ, ওই পুকুরে মাছ আমাদের ফ্রি, একশো বার।
তাহলে নিশ্চয়ই মাছ পেয়েছিস। কতটা মাছ পেয়েছিস?
বাবু গো, আপনার ডাক শুনে আমি যাচ্ছিলাম, হঠাৎ বিপদ, বিরাট বিপদ।
কি বিপদ? তোর বিপদ আর আমি জানি না কি বিপদ হয়েছে বল।
আমি রাত্রে শুয়ে আছি,
তুই রাত্রে শুয়ে আছিস, তারপর জানলার দিকে, হুম,
আই হ্যাঁ, জানলার দিকে, হ্যাঁ, মশাই পুক পুক করে কামড়াচ্ছে।
হ্যাঁ তা তো কামড়াবে।
হ্যাঁ, জানলার ধারে শুয়ে আছি।
আচ্ছা আচ্ছা,
হঠাৎ রাত্রি দশটা থেকে এগারোটার সময় শালা স্বপন এসে হাজির।
কোন স্বপন?
তপনের ভাই স্বপন।
আমি হাসছি তো তুই কেন হাসছিস?
আপনি ফ্যাক ফ্যাক করছেন না?
স্বপন বলতে ঘুমন্ত অবস্থায় যে স্বপন আসে, সে স্বপন হঠাৎ চলে এলো তোর কাছে।
হ্যাঁ হ্যাঁ, এসে বলছি মোর গ্রামে উজ্জ্বল প্রধানের বাড়িতে ডাকাতি করতে যেতে হবে।
কিভাবে এলো? কি বলছে এসে? কে?
স্বপন, ওরে বাপরে।
আচ্ছা লোকের নাম করেছে রে, ওর বাড়িতে ডাকাতি করতে বলছে।
হ্যাঁ, আমি বিছানায় শুয়ে আছি।
তখন তুই কি করছিলিস?
এবার দেখি স্বপন এসে আমার বুকে বসে পড়বি, বুঝি ডাকাতি করতে যেতে হবে। আমি চারিদিকে মশারিটাকে এঁটে দিলাম, আর দক্ষিণ দিক থেকে একটা হাওয়া চলে এলো, আর অমনি মশারি উড়ে গেল, বুকে বসে বললো, আপনার ভাই স্বপ্ন আমাকে ছেড়ে দিয়ে মরে যাবো, তাহলে ডাকাতি করতে যেতে হবে, যাবি?
আচ্ছা
বলছি বিনা পুঁজির ব্যবসায় এক রাতে বড় লোক হয়ে যাবি।
এটা ঠিক, যদি ভালো মাল মারা যায়।
হ্যাঁ, আর আমি জানি কই গড়িতে লবান হচ্ছে, কই গড়ির মস্তান ফস্তান সব আটকা পড়ে যাবে, পুলিশ মুলিশ এখানে থাকবি, ফাঁকা ডাকাতি করলে চলে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ফাঁকায় ডাকাতিটা দিয়ে কি করলি?
হ্যাঁ, দিয়ে স্বপ্নে আমারও চলে গেলাম।
চলে গেলি?
হ্যাঁ, একবার গেলাম।
একদম চলে গেলি। স্বপন আগে আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন আগে আগে আমি বেশি বেশি গেলাম।
আচ্ছা আচ্ছা, তারপর?
যেই দেখছি তো উজ্জ্বল বাবু বাইরে শুয়ে আছে, ঘর থেকে বললাম।
আচ্ছা ঘরে, এত সাহস, ঘরে ঢুকে ফেললি?
হ্যাঁ, একটা বড় বস্তা নিয়ে গিয়েছি, এক বস্তা টাকা, কাঁচা টাকা।
বড় বস্তা নিয়ে গেছিস, মানে ভালোই নিবি। কাঁচা টাকা?
হ্যাঁ, নোট ফরলিনি আমি, চার নার বান্ডিল, আট নার বান্ডিল, এক টাকার বান্ডিল।
হ্যাঁ, নোট নিসনি
নোট পচে যাবে, ছিঁড়ে গেলে চলবে না। আর এটা
তো অত ভারী পয়সা নিয়ে হাঁটতে পারবি?
আরে খেপা উঁচু না তো বিক্রি হবে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তারপর তারপর নিনি
হ্যাঁ, তারপরে নিলাম, ঘাড়ে ফেললাম, যেমন বেরিয়ে এসছি, আর অমনি উজ্জ্বল প্রধানের পেটে পা।
ঘর থেকে সব মাল করে নিয়ে বেরোচ্ছিস, আর উজ্জ্বল বাবু ডাইনিং এ শুয়ে আছে, ঘর থেকে বেরোবার দরজায়, আর অমনি পেটে পাচা।
হ্যাঁ হ্যাঁ, পেটে পা দিই।
তারপরে কি হলো?
তারপরে কে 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 আমি নাই।
হুম, চিৎকার করে উঠলো, তুই নাই,
আর এত বড় একটা কুকুর ছিল।
কুকুর বড়।
হ্যাঁ, একবার
তারপরে কি হলো?
স্বপন ধরে আগে আগে, আমি দৌড়ি পেছু পেছু।
হ্যাঁ, মানে কুত্তাতে তাড়ছে, একদম তাড়া করেছে।
স্বপন আগে, আমি মাঝে, পেছনে কুকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার তাড়াই তাড়াই এসে আন খাবির ওইখানে একটা মাছার আছে, ওই মাঝের এখানে পাকুড়ের গাছ আছে, বড়ের গাছ।
মাজার আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর সারা স্বপন উঠে পড়েছে।
গাছে।
তারপরে আরে ভাই স্বপন আমার কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
তারপর নামার ধরে উঠে বল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ শক্তি তো হয়ে যাবে।
আর আমার গায়ে শক্তি বেশি, যেমন নামার ধরে উঠতে লেগেছি, আর সারা কুকুরে পা ধরে নিয়েছে আমার।
তোর পা ধরে নিয়েছে, তখন তুই কি করছিস?
আমি তখন শুয়ে আছি।
শুয়ে আছিস,
হ্যাঁ, আমরা হারে ভাই স্বপন আমার পা ধরে নিয়েছে, আমার পা খাম করে দিবে, এবার কি হবে? তা বলছি পেচ্ছাপ করে দে।
তাই তো স্বপন বলছে, মানে কুকুরের উপরে পেচ্ছাপ করে দে।
হ্যাঁ, পেচ্ছাপ করে দে।
তখন তুই কি করলি?
আমি শুয়ে আছি।
এখনো শুয়ে আছিস?
হ্যাঁ, দিয়ে পেচ্ছাপ করে দিয়েছি, সারা কুকুরে পা ছেড়ে দিয়ে পেচ্ছাপ ধরে উঠছি।
তারপর? হ্যাঁ, বাবারে, জিমন্যাস্টিক।
আমার মনে হয়েছে পেচ্ছাপ লয় আমার তার নামছে, তাই মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর স্বপনকে বলছে, আরে ভাই আমার পেচ্ছাপ ধরে উঠছে, এবার আমার কি হবে? আমার আসল জায়গা খাম করে দেবে, এবার আমার কি হবে?
এ হ্যাঁ, তাই এবার ধরে ফেলবে। ঠিক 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 ঠিক।
তখন স্বপন বলছে ভর ভর করে হেঁকিয়ে দে।
এই কুত্তার উপরে
আর অমনি ভর ভর করে হেঁকিয়ে দিলাম।
একদম জোরে চাবুন মারলি।
সকালবেলায় উঠে দেখি বিছনাতে হেঁকে দিয়ে বসে আছে।
ইস, ছি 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 ছি।
জানেন জানেন সেইগুলা কাচাকুচি করতে দেরি হইলে বলে আপনার সঙ্গে যেতে পারেনি।
ও শোন, তোকে আমি নিয়ে যাব এই মেলা দেখতে, বীরভূম।
কোথায়? তাই নাকি? বীরভূম কৈগড়ি, কৈগড়িতে মেলা হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে বাপরে, কৈগড়িতে প্রচুর খরচ গো।
প্রচুর খরচ।
এ পড়া ও পড়া, হাইরে লবান মাংস খাসি খেচে দেশের পড়ে আছে লটবো দিয়ে।
তোকে তোকে দেয়নি
হ্যাঁ দিয়েছিল, আমি খাইনি।
তো? দিয়েছিল তোকে।
চলেন তাহলে মেলা দেখে আসি গা।
হ্যাঁ
তাহলে আমি মেলায় গেলে স্টেশন যেতে হবে, টিকিট কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন তাহলে দুই দুই ভাই আমরা চলে যাই।
চল চল চল।
চলেন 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 চলেন। হারে হারে
दिल में मोहब्बत है, आंखों में प्यार, तुझको ही चाहा है ओ मेरे यार।
আর
दिल में मोहब्बत है, आंखों में प्यार, दिल में मोहब्बत है, आंखों में प्यार, तुझको ही चाहा है ओ मेरे यार, तुझको ही चाहा है ओ मेरे यार।
এই স্টেশন চলে এসছি, স্টেশন চলে এসছি, টিকিট কাট, সেই মেলায় যেতে হবে।
হ্যাঁ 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 দেন, হ্যাঁ দেন টিকিট দেন।
এই ধর দুশো টাকার নোট আছে, দেখ কত নেবে, দেখ ফেরত পয়সা ফেরত নিয়ে আসবি, যা নেবে নেবে।
হ্যাঁ হ্যাঁ কই টিকিট মাস্টার আছো?
দুটো
আছি,
কি করছো?
এই যে বসে বসে আমি টিকিট বিচ্ছি, আমার ডিউটি।
বসে বসে ইট বিচ্ছু?
চাপ ইডিয়েট কোথাকার, আমি বিক্রি করছি রাস্কেল।
এই
উনি কাউন্টারে আছে, কাউন্টারে।
ইটের ভাটালাই তো আবার।
আরে না রে, ওটা টিকিট কাউন্টার, উনি ভেতরে আছে, দেখছিস না?
হ্যাঁ মাস্টার কেমন আছেন? কেমন?
ভালো আছি, তোমাকে তো চিনতে পারলাম না।
হ্যাঁ চিনতে পারলে না?
না,
এই খেপা কোথাকার, চিনতে পারে না। সেদিন মোর গ্রামের ওই বাজারে মার খেলাম দেখতে পাওনি?
মোর গ্রামের বাজারে তুমি মার খেলে?
হ্যাঁ মস্তান।
কেন মার খেলে তুমি? কি কর অপরাধ কি করেছো?
আমি মার খাবো কেন? মেলাম লোককে।
ও তাই, তাই তুমি বিরাট মস্তান।
হ্যাঁ মস্তান মানে? আচ্ছা টিকিট কত করে নিচ্ছে টিকিট?
কি টিকিট?
হ্যাঁ
তুমি যাবে কোথায়?
বাস,
বল
এ শালা মাস্টার হইলো।
কেন কেন?
আমি বলছি টিকিট নেবো, তো বলছি তুমি যাবে কোথায়?
হ্যাঁ তো জিজ্ঞেস তো করবে, তুই যে জায়গায় যাবি সে অনুযায়ী কম্পিউটার মারবে, কত ভাড়া সেটা চেয়ে নেবে তোর কাছ থেকে টাকাটা।
তা আমি আমি কোথায় যাবো তা ও জানে না।
ওরে বাপরে, তুই কত কিলোমিটারে যাবি ও জানবে না, সেটা বুঝবে না।
এই যে কিলোমিটার যাবো, কিলোমিটার।
চাপ, ননসেন কোথাকার,
এই মিটার, এই কি
ননসেন কোথাকার।
মানে ট্রেনটা কত কিলোমিটার যাবে, তুই যে জায়গায় যাবি সে কিলোমিটার হিসাবে ওরা পয়সা নেয়।
এটা? মদের দোকান।
আরে না
ওই তো বলছি লম্ফ
বল, ট্রেনে যাব আমরা অমুক জায়গা মেলা দেখতে যাব, বল না।
মেলা দেখতে যাবো। কই করি?
কয় গুড়ি মেলা দেখতে যাবে?
হ্যাঁ
কজন আছো?
দুজন দুজন।
আমরা মোটামুটি গাঁয়ের লোক সবাই ধরলেন।
চাপ, গ্রামের লোক সবাই যাবে,
কজন যাব?
আরে দুজন যাব, মাথা খারাপ।
দুজন যাব।
দুজন যাবে, একশো কুড়ি টাকা দাও।
হ্যাঁ
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
এক কাজ করেন, একটু কম নেন।
চাপ, এটা কি মোর গ্রামের হাট যে সবজি বিক্রি করছে কম হবে টিকিট?
আচ্ছা হ্যাঁ শুনেন শুনেন, একশো কুড়ি টাকা হইলে আপনাকে বেশি কম দেবো না, সামথিং কম দেবো, একটু কম দেবো।
কি কম দেবে? সামথিং।
হ্যাঁ মোটামুটি আপনাকে একশো কুড়ি টাকা হয়, একশো টাকা দেবো না।
চাপ, এখানে কোনো পাইকারি চলে না।
দেন দেন টিকিট দেন, টিকিট দেন।
যাও, তোমাকে সিরিয়াল নম্বর দিলাম না।
আরে ভয়ে দিয়ে দিছে,
কিরে ডেট ফেট সবই আছে, সিরিয়াল নাম্বারটা কোথায়? ফাইন করে দেবে, জিআরপি আর পে মারতে মারতে লাল ঘরে পুড়ে দেবে।
সিরিয়াল দেয়নি।
সিরিয়াল দেয়নি। পয়সা কত দিয়েছিস?
পয়সা একশো কুড়ি টাকা হয়, একশো টাকা কম দিয়েছি।
ও ইডিয়েট কোথাকার, পুরো পয়সাটা দিয়ে টিকিটটা ঠিক করে নিয়ে আয়।
এই যে ভদ্রলোক,
এই মিজাজ দেখাবে না।
সিরিয়াল কই?
তোমাকে দিয়েছিলাম আমি প্ল্যাটফর্ম টিকিট, টাকা কম দিয়েছিলাম।
হ্যাঁ,
যাও, তোমাকে সিরিয়াল নম্বর দিলাম।
আর সময়টা চেয়ে নে, ট্রেনটা কটায় ঢুকবে?
ট্রেনটা কটায় আসবে?
একটা ট্রেনটা পনেরো মিনিট লেটে আসছে।
পয়সা ফেরত দাও।
বল।
একটা ট্রেন পনেরো দিন পরে আসছে।
কে বললো?
ওই মাস্টার।
টিকিট দিয়েছে? তারিখ দেখি, তারিখ
দেখেন, একটা ট্রেন পনেরো দিন লেট।
এই এটা সাত তারিখ লেখা আছে।
সাতটা তো পনেরো দিন লেট বলছি, আপনি জিজ্ঞেস করেন, যান জিজ্ঞেস করে আসেন।
আচ্ছা মাস্টারমশাই, ট্রেনটা কটায় ঢুকবে?
একটা ট্রেনটা পনেরো মিনিট লেটে আসছে।
এই কি বলছে রে গর্দভ?
কি বলছি?
একটাই ট্রেন পনেরো মিনিট লেট আছে।
তা লেট হবে কেন? পয়সা ছাড়লে লেট হবে কেন? ওই train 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 train, চল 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 চল। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
টিকিট কেটেছিস? টিকিট কেটেছিস? টিকিট কেটেছিস না?
হ্যাঁ হ্যাঁ, মান্থলি মান্থলি কাটলাম।
চল এবার ট্রেনে চেপে চলে যাবো।
হ্যাঁ।
আরে স্টেশনের রেলগাড়িটা মাই পা চলে ঘড়ির কাঁটা, স্টেশনের রেলগাড়িটা মাই পা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। লা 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 লা।
এই আইনুল, কি বাজছে?
স্টেশনের রেলগাড়িটা মাই পা চলে ঘড়ির কাঁটা, এই স্টেশনের রেলগাড়িটা মাই পা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। চলে
থামে না রে, গাড়ি ধরে না রে, গাড়ি চলে থামে না রে, গাড়ি ধরে না রে, জরিমানা হইয়া যাবে যদি জানো চেনটা, যদি জানো চেনটা, যদি জানো চেনটা, যদি জানো চেনটা। টিটি বড় করা টিটি ছাড়া পড়বে ধরা।
কারি টিটি বড় করা, টিটি ছাড়া করবে ধরা, জরিমানা হইয়া যাবে। মবি ওঠে চেষ্টা, মবি ওঠে চেষ্টা, মবি ওঠে চেষ্টা, মবি ওঠে চেষ্টা। স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। প্ল্যাটফর্মে বইসা বাজি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। এই ট্রেন আসছে, ট্রেন আসছে, বসে পড়, বসে পড়, বসে পড়।
চল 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 চল, এই যা, এই যা, আমি চাইতে পারি, আমি চাইতে পারিনি, আমি চাইতে পারিনি।
ওঠ ওঠ, ট্রেন ছেড়ে দিয়েছে, ওঠ ওঠ
এ ড্রাইভার, এ ড্রাইভার,
ওঠ।
বাবা ট্রেন হিলছে কত গো,
এ ড্রাইভার রে, এ ড্রাইভার, এই গাড়ি থামারে।
এ লিখে লিখে চলো, এ ট্রেন হিলছে কত গো,
এই যে, এই যে,
শোন শোন শোন, আমি পাশে বগিতে আছি, হ্যাঁ, কোনো অসুবিধা হলে ডেকে নিস।
আহ, হ্যাঁ, এটা কি লেডিস কামরা?
এটা লেডিস, লেডিস, হ্যাঁ লেডিস কামরা।
কিন্তু আমি আনতে পারব না, ট্রেন রানিং হয়ে গেছে।
তুই থাক, আমি আছি তো ভাই।
এ ট্রেন হিলছে কত গো, ও বাবা গো। এই
শালা ট্রেনে ছাড় রয়েছে নাকি রে? পাশে কুটকুটে কামড়াইছি। এই যে ড্রাইভার, এ ড্রাইভার, এ ড্রাইভার, এ ড্রাইভার, পছন্দ করেছে, পছন্দ করেছে, ভালো ট্রেন রে।
এই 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 এই, তুমি দেখতে পাও না মেয়ে ছেলে ওখানে বসে আছে?
এই
তুমি আমার কোলে চাপছো?
কেন, এটা কি?
এটা যে লেডিস বগি।
হ্যাঁ,
লেডিস কামরা,
কি
লেডিস কামরা।
লেডিস কামড়া?
হ্যাঁ। এই, এটা কি করছো?
তুমি তো বললে লেডিস কামড়া, তবে
আরে তা বলিনি, আমি বলছি এটা লেডিস বগি, মানে
লেডিস বগি, তা লেডিসের তোরা কেন?
আমরাই তো মেয়ে ছেলে, লেডিস মানে মেয়ে ছেলে।
লেডিস মানে মেয়ে ছেলে।
হ্যাঁ।
এই গাড়ি লড়ছে কেন রে?
এই ট্রেন লড়বেই।
এই ট্রেন, এই বাস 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 বাস।
আচ্ছা তুমি লেডিস বগি, লেডিস বগিতে কি করছো?
এটা শোনো, তুমি ভুল করে লেডিস কামরায় চেপেছো, পরের টপেছে তুমি নেমে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ভালো।
তোমাকে একটা জায়গা দেখিয়ে দিচ্ছি। এই মেয়েগুলো খুব বাজে জানো, আমি খুব ভালো, তাই কি বলছি জানো?
হ্যাঁ, কি?
এলাকার ডান দিকে একটা পায়খানা আছে, বাঁ দিকে একটা বাথরুম আছে, ঠিক আছে?
হ্যাঁ, আস্তে, হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে সরু গলি আছে, সেখানে গিয়ে টুক করে বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, ওই সরু গলি যদি না ঢুকে আমার মাথায় মোবিল ঢেলে দিও, দি ঠেলি ভর দিও।
হ্যাঁ, সরু গলিতে। কেন?
পিচিক করে ঢুকিয়ে যাবে।
ওখানে ওখানে বসে বসে তুমি কি করবে?
ওখানে ভিডিও দেখবো বসে বসে।
এই ভিডিও কি কি দেখবে তুমি?
হ্যাঁ, বাইস্কোপ দেখবো।
এই তখন তো কিছু বলছি না বলে না। এই জানো, এটা হলো মেয়েদের বগি, মানে তুমি ছেলে বুঝলে, এখানে ছেলে কোনো চান্স নেই মেয়েদের ছাড়া।
হ্যাঁ হ্যাঁ।
একদম ওই তলায় ঢুকে যাও, তলায় তলায় তলায়।
ড্রাইভার, গাড়ি লোড শিখে নেবে। এ ড্রাইভার,
টিটি কর কর ওখানে কর।
এই আমার হিসু পেয়েছে, হিসু করব। কি শান্তি জানিস, কাল থেকে প্রস্রাব ধরে রেখেছিলাম, মুতে যায় মুতে যায় মুতে যায়।
বাঙ্কানা শালাদের ট্যাঙ্কে ফুটু নাকি রে? একবারে মুখে ছচ্ছর করে গরম জল পড়ে গেল। আমার মনে হয় ইঞ্জিনে ইঞ্জিন গরম ধরে গেছে।
এই কি করছো?
হ্যাঁ,
বসে বসে একা একা বিড়বিড় কি করছো?
ওই যে ট্রেনের ট্যাঙ্কি ফুটে হয়ে গেছে, ওই যে ছচ্ছর করে জল পড়লো যে
ট্রেন কখনো ফুটো হয়? এ মা, সর্বনাশ হয়ে গেছে।
কি হইলো?
আমার বোনটা হিসু চেপেছিল, তোমার তোমার মুখে মনে হয় হিসু করে দিচ্ছে।
হিসু মানে কি লবান খোলা?
না, মুতু করে দিছে, মুতু মুতু মুতে দিছে,
হ্যাঁ,
টয়লেট টয়লেট toilet toilet
তোমার মুখে মুতে দিছে।
toilet কড়ি আঙুল কোথা দেবো?
এটা মানে মানে Toilet, পেশাব,
minus. এই বলে যে মাইনাস মাইনাস, তাই বল মাইনাস।
মাইনাস প্লাস কোনটা?
মাইনাস,
এইটা এইটা মাইনাস, এইটা প্লাস।
এটা প্লাস। এইবার এবার কি হবে? আমার বোন কিন্তু তোমাকে তোমার মুখে মুতে দিয়েছে।
কে কে রে, কে রে, কোন ছুরি রে?
ওই যে আমার চাঁদনি বোন, ওই ছুরি।
আরে তার জানি কামড়ে দিতাম রে, ছুরির ইজ্জত খেয়ে নিতাম।
তাহলে কি করবে?
তা আমি কি করে জানবো?
তুমি তো বাথরুমের মধ্যে বসে আছো, শুয়ে আছো, আমাদের বাথরুমের মাঝখানে তো তোমার মুখে ছাড়া কোথায় মুতবে?
আরে আমি তাতেই বলছি নুন ছাড়া লাগলো কেন?
এই যে বলছি ইজ্জত আবার খাওয়া যায়?
এই বাবু ভালো,
ইজ্জত খাওয়া যায়
ইজ্জত ফল।
তো সেটা বলো। বলছে কামড়ে দিতাম, ইজ্জত খেয়ে নিতাম।
তোমার ইজ্জত ফল ছিল না।
না কি ফল?
তুমি চেনো সে কোন গাছে ধরে?
হ্যাঁ,
কোন গাছে ধরে? কোথায় ফলে সেটা? কোন বাগানে?
মেয়েদের বাগানে।
মেয়েদের বাগানে?
এই শোনো, তুমি যে লেডিস বগিতে উঠেছো, তুমি কি টিকিট এনেছো? একটু পরে কিন্তু টিটি চলে আসবে। হ্যাঁ, তখন বুঝতে পারবে,
এই দেখো টিটি চলে আসছে, টিটি চলে আসছে।
তখন বুঝতে পারবে কিন্তু আমরা কিছু বলবো না।
এই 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 বসে পড়, এই বসে পড়, বসে পড়, টিটি চলে আসছে।
এই এই বসে পড়ো, বসে পড়ো।
এই যে আপনাদের টিকিট হয়েছে।
এই দিদি টিটিটা টিকিটটা নে।
হ্যাঁ টিকিট আছে।
আমরা
আঞ্জলি কেটেছি,
একটা হাফ কেন?
কজন আছি দেখ,
ওই বাচ্চাটার হাফ। কিন্তু এই বাথরুমে আলুর বস্তা রাখার, আলুর বস্তা
এটা জানি না, পচা আলুর বস্তা ফেলে দিন।
জানি না, পচালুর বস্তা আছে, ফেলে দিন।
আপনারা জানেন আলুর বস্তা কার?
না না না, খুব গন্ধ করছে, খুব গন্ধ করছে।
না।
ওর বাবা গো, কি পচা গন্ধ।
এই দেন, তুই আমার বুকে লাথি মারলি কেন?
পেশাব করবো,
কোথায় পেশাব করবি?
মুতবো।
আরে মুততে গেলে বাথরুমে যেতে হবে, এটা বগি।
আরে ভদ্রলোকের বাচ্চা, জামাটা ভাঁজ ভাঙবি, হাত দিও না।
মুখ সামলে কথা বলবি।
এই
তুই মহিলা বগিতে চেপেছিস কেন? ফাইন হবে, ফাইন হবে পাঁচশো টাকা।
কেনে কেনে কেনে
এটা মহিলা বগি, এখানে পুরুষ মানুষ উঠতে পারবে না বগিতে।
মহিলা বউ কি বেটা ছেলে বেটা ছেলে বসতে আসতে হবে না।
হ্যাঁ তুমি জানো না?
তা মহিলা বকিতে তা তুমি গেলে
আরে আমি হচ্ছি ট্রেনের টিটি।
কার বিটি,
আরে টিটি নয়, ট্রেনের চিকার টিকিট চেক করি।
কার বিটি নেন তো দেখবো।
আরে চুপ! আরে আমি একটা পুরুষ মানুষ, বেটা ছেলে,
তুমি টেনে উঠলে কেন?
আমি টিকিট চেক করছি। যারা টিকিট কাটে না, বিনা টিকিটে যাই, তাদেরকে ধরে ফাইন করি আমি।
হ্যাঁ কর,
তাই তোমার টিকিট দেখি তোমার।
কার টিকিট? কর তোমার টিকিট দেখি।
আরে আমি হচ্ছি ট্রেনের শিকার, আমার টিকিট লাগে না।
আমিও প্যাসেঞ্জার, আমার টিকিট লাগে না।
টিকিট টিকিট লাগা।
হ্যাঁ তোমার টিকিট দাও।
আর আমার টিকিট লাগে না।
শুনেন শুনেন মাস্টার, শুনেন, টিকিট আপনারও নাই, টিকিট আমারও নাই, মেল করে চলেন,
আমাকে কি গরু বেঁচে রেখেছে মাঠে তাড়াচ্ছিস?
ঝামেলা করেন না।
আর আমার কার্ড আছে, আমার কার্ড আছে, আমি ট্রেনের টিটি।
হ্যাঁ আমার কার্ড নাই।
কার্ড আছে, কই কার্ডটা দেখি।
হ্যাঁ আধার কার্ড।
চুপ রাস্কেল কোথাকার, আধার কার্ড। টিকিট এক থাপ্পড় মারবো,
কাকে মারবি?
তোকে মারবো।
ওবে তোকে চ্যালেঞ্জ।
আমাকে চ্যালেঞ্জ। একবারে মূর্খ, আমার মনে হচ্ছে বর্ধমান দিকে ধান কেটে বাড়ি আসছে।
কই করের মা, এটা এটা কই করের মাস্টার?
এই বারবার বিরক্ত করবে না, এই গায়ে হাত দেবে না।
G R P, police, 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 G R P, G R P, police, police, G R P. Police.
আরে মারিস না, আরে মারিস না,
এক্ষুনি পুলিশ আনবো, পুলিশ।
আরে মারিস না রে, আর থাম থাম, ফুটবল থাম ভাই, থাম থাম রে,
ডাক ডাক, তোর বাপকে ডাক।
এক্ষুনি পুলিশ ডাকবো,
এ ফুটবল থাম। ওর ক্ষমতা খুব, উনি এই গাড়ির টিটি বাবু, ও ইচ্ছে করলে এখনই চার পাঁচটা জিআরপি আরপিএফ ডেকে মারতে মারতে লাল ঘরে পুড়ে দেবে।
কি করবি? হ্যাঁ কি হয়েছে?
তা মারামারি করছিস কেন? টিকিট চেয়ে বল, বাবুর কাছে আছে টিকিট।
তো জানে না যে লোকটা টিকিট না কেটে এত গরম দেখাইতে পারে না।
হ্যাঁ সেটা বুঝতে পারছি, কিন্তু তুই থাম একটু, আমি দেখি ওকে বুঝিয়ে বলি, নইলে আমাদেরকে পুলিশে নিয়ে যাবে। বাপরে, এত গরম, এত গরম হয়েছে।
পুলিশ।
আরে খোকন বাবু
কি খবর?
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু এই মূর্খটাকে
এটা আমার সার্ভেন্ট।
সারবেন?
হ্যাঁ
হ্যাঁ,
তারপর তোমার সারবেন মানে আমারও সারবেন।
মেলা যাবে। হ্যাঁ
হ্যালো my সারবেন।
হ্যালো my সাবান,
আরে কি হচ্ছে?
কি হচ্ছে এগুলো?
শালা আঙুল ভেঙে দেবো।
এই এটা আমার বাল্য জীবনের বন্ধু, আমার বাল্য জীবনের
সারবেন কার?
আর আমার ছোটবেলাকার বন্ধু, একসঙ্গে কলেজে পড়াশোনা করেছি।
বন্ধু।
শোনো বালার বন্ধু, শোনো,
আমি বালের বন্ধু,
তাই তো বলছে।
বাল্যকালের বন্ধু, মানে ছোটবেলাকার বন্ধু, একসঙ্গে পড়াশোনা করেছি।
সরিয়া সরিয়া।
এই মুখে ভাষা বলে কাট, সরে যা, এক থাপড় মারবো।
এই
আরে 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 ফুটবল, এসব কি হচ্ছে?
পুলিশ পুলিশ,
কে পুলিশ কি করবি?
শোন শোন শোন, আচ্ছা আমি তোর কে বলতো?
হ্যাঁ
আমি তোর কে?
আমি, আপনি আমার বাবু।
বাবু।
হ্যাঁ
তাহলে ওটা যদি বাবুর বন্ধু হয় তাহলে ওটা কি হচ্ছে?
হ্যাঁ, তাহলে ওর বাবু।
তাহলে শোন, তুই অন্যায় করেছিস, অপরাধ করেছিস, এটা আমার আদেশ।
হ্যাঁ হ্যাঁ করেছি,
এখন এই মুহূর্তে ক্ষমা চেয়ে নিতে হবে ওর কাছ থেকে,
ক্ষমা চেয়ে নেবো।
এখনই ক্ষমা চেয়ে নে, যা।
হ্যাঁ কি করি কি করি?
দাঁড়া, গলায় গলায় গামছা দিয়ে, গলায় গামছা দিয়ে ভদ্রভাবে ক্ষমা চেয়ে নে।
ভয় করছি তো।
আরে খোকন বাবু বসতে কি হচ্ছে?
না এভাবে যে ঘুষো তুলছে।
আরে না না না, ওই রকমই আর ওভার অ্যাক্টিং, সবসময় অ্যাক্টিং নিয়ে চলে ও, শুধু অ্যাক্টিং অ্যাক্টিং, শুধু পড়ছে অ্যাক্টিং।
বসেন, আমি ওইরকম, আমি আমি ওইরকম রাগি বুঝলেন। আমি আপনার বাবুর, আপনি আপনি আমার বাবুর বন্ধু, তার মানে আমারও বন্ধু মনে করেন, আপনি আমার বাবার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
চাপ, আমি তোর বাবা।
আরে বাবুর মতো, বাবুর মতো।
হতেই পারে।
কি হয়েছে?
বাবা বলেছি খারাপ বলেছি?
ও
বা খারাপ বলেছি? আপনি আমার বাবার মতো খারাপ বলেছি? শালা বাপের পয়সা পয়সা কোনো
কি বললো আমাকে শালা? আমি এক্ষুনি পুলিশ আনবো।
আরে না না
না না বলছি শালার স্টেশন, তাই বলছি। শালা শুয়ারের বাচ্চা।
আমি শুয়ারের বাচ্চা?
না বলছি সরে যাও, রেগে গেছি সরে যাও তাই বলছি। শালা মুচি।
কি বললি শয়তান? আমি মুচি?
না বলছি মুচ আছে তাই বলছি।
নেই, পুরুষ মানুষের মুছ থাকে,
হ্যাঁ ওইটাই বলছিলাম। হ্যাঁ আমাকে নাই
তুমি তাহলে একটা বোধহয় হিজড়ে।
হিসবি ন্যান হয়ে দেখবি।
হ্যাঁ,
শালা মাস্টার করতে এলো বাবু, গলায় গামছা দি।
এই ক্ষমা চেয়ে নে। হ্যাঁ ভদ্রভাবে।
আমি অবলা সরলা সইতে পারি না জৈবন জ্বালা।
পুরুষ মানুষের কোনদিন জৈবনে জ্বালা হয়?
এসব কি বলছিস রে?
কি বলবো না
আমি অধম অজ্ঞান, আমি মূর্খ ছেলে বাবু, এইভাবে ক্ষমা চা বাবু।
অজ্ঞান। আমি ভাত খাই না, মুড়িখোর মুড়িখোর ছিলাম
আমি জিজ্ঞাসা করেছি যে ভাত খাস না, মুড়ি খাস না, রুটি খাস না, ছাতু খাস?
বাবু বলু।
আরে বলবি আমি অজ্ঞান অধম ছেলে, পড়াশোনা করিনি, স্কুল যাইনি।
কি বলার রাখে?